সুস্থ থাকার জন্য শরীর মন দুটোটাই দরকার, কারণ যখন শরীর ও মন দুটোটাই খারাপ থাকবে বা একটা খারাপ থাকবে তখন কোনো কিছু আসলে ভালো লাগবে না। সো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি আমার অবস্থা তো আসলে খুবই খারাপ। এর আগের ভিডিওতে আমি আসলে বলছি যে আমি আসলে খুবই অসুস্থ, আমার জন্য সবাই একটু প্রে করো। আসলে আমি অনেক অসুস্থ, যার কারণে রেগুলার কোনো ভিডিও আমি দিতে পারতেছি না। তো আমি এতটাই অসুস্থ যে কিছুদিন আসলে বিছানা থেকে উঠতেই পারিনি। তো আমার আসলে প্রচুর জ্বর আসছে। তারপরে হচ্ছে গিয়া টেস্ট করি, টেস্ট করে আসলে জানতে পারি আমার আসলে ডেঙ্গু হয়েছে। তো ডেঙ্গু হলে যে শরীরের কন্ডিশন যে কী লেভেলের খারাপ থাকে আসলে যার হয়েছে সেই বলতে পারবে একমাত্র, আর কেউ এটা বুঝতেই পারবে না। আসলে উপলব্ধি করার মতো কোনো ক্ষমতাই নাই যে ডেঙ্গু রোগীর অবস্থা মানে কি হতে পারে অ্যাকচুয়ালি। তো একদম বিছানার সাথে আমি লেগে গেছিলাম, তো যার কারণে হচ্ছে গিয়া পরবর্তীতে আমাকে স্যালাইন দেওয়া হয়েছে, কারণ হচ্ছে প্রেশার এত ফল করছিল, যার কারণে বাধ্য হয়ে স্যালাইনটা দিতে হয়েছে। আমি আসলে দিতে চাচ্ছিলাম না, কারণ এরকম চার পাঁচ ঘন্টা শুয়ে থাকা যেটা যে কষ্ট, আসলে যে থাকে একমাত্র সেই বলতে পারবে যে কষ্টটা কীরকম। তো কিছুই করার ছিল না অ্যাকচুয়ালি, যার কারণে বাধ্য হয়ে আমাকে স্যালাইন দিতে হয়েছিল। তা না হলে আমার শরীর আরও অনেক বেশি খারাপ হয়ে যেত, কারণ আমাকে তো সুস্থ হতে হবে। কারণ এই জুজুরানি জুজুরানির তো হচ্ছে গিয়া মানে আমাকেই দেখাশোনা করতে হয় বেশিরভাগ সময়, যার কারণে ও হচ্ছে বেশি ডিস্টার্ব করে, কিছুই করে, যার কারণে মনে হচ্ছিল যে যেভাবে হোক আমাকে আসলে তাড়াতাড়ি সুস্থ হতেই হবে। তার কারণে হচ্ছে গিয়া বাধ্য হয়ে আমি স্যালাইনটা দিই। সো দিয়েছি, এখন মোটামুটি একটু সুস্থ। সো এখনও পুরোপুরি সুস্থ হইনি, তো সবাই আমার জন্য প্রার্থনা করবে। সো ভালো থাকবে, টাটা।